আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি তাদের জন্য যাদের সন্তানেরা নিউ ইয়র্ক সিটির বিভিন্ন স্কুলগুলোতে লেখাপড়া করেন। আগামী সেপ্টেম্বরের চার তারিখ থেকে এই দুই হাজার পঁচিশ ছাব্বিশ স্কুল বছর শুরু হচ্ছে। আপনারা হয়তো ইতিমধ্যেই একটা লম্বা ইমেল পেয়েছেন। আর যারা এখনো ভর্তি হন নাই, এই বছর থেকে শুরু করবেন, তারা এখনই সময় আছে, ভর্তি হয়ে যেতে পারেন। বছর শুরু করার আগে বছরের কি কি ধরনের প্রস্তুতি আপনারা নিতে পারেন, নেওয়া উচিত, সে সম্পর্কিত আমি জাস্ট কয়েকটা খুবই গুরুত্বপূর্ণ টিপস আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। এক নম্বর হচ্ছে, যারা অলরেডি ভর্তি হয়েছেন তারা হয়তো নিউ ইয়র্ক স্টেটের স্কুলের ছাত্রদের জন্য যে অ্যাকাউন্ট, যাকে বলে N Y C S A নাইচা account, এই অ্যাকাউন্টটি আপনারা হয়তো ইতিমধ্যে করেছেন। যারা ভর্তি এই বছর ভর্তি হবেন তারা অবশ্যই এই অ্যাকাউন্টটি করবেন। যারা ইতিমধ্যে করেছেন তারা আপনারা পরীক্ষা করে দেখবেন আপনার অ্যাকাউন্ট খুলে অ্যাকাউন্ট ঠিক আছে কিনা, এই অ্যাকাউন্টে আপনার সকল তথ্য ঠিক আছে কিনা। এটি ছাত্রদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দ্বিতীয় নম্বর যে জিনিসটি আমি শেয়ার করতে চাই সেটি হচ্ছে স্কুলের সফলতার জন্য নিয়মিত উপস্থিতি খুবই গুরুত্বপূর্ণ। আপনার সন্তান স্কুলে কেন যাচ্ছে না বা যাওয়ার জন্য তার কি ধরনের প্রতিবন্ধকতা হতে পারে, এগুলো বিষয়ে স্কুল শুরু হওয়ার আগেই আপনাকে বিভিন্ন রকমের প্রস্তুতি নিয়ে রাখতে হবে, যাতে ভবিষ্যতে যখন আপনার স্কুল শুরু হয় তখন যেন সে এই সমস্যায় না পড়ে। আপনারা স্কুলের অনুপস্থিতির চ্যালেঞ্জগুলো বিষয়ক আরও বিস্তারিত জানতে চাইলে স্কুলের ওয়েবসাইটগুলোতে দেখেন, সেখানে নানান রকমের সাহায্য সহযোগিতার বিষয়ক সেখানে তথ্য আপনারা পাবেন। এরপরের তিন নম্বর বিষয় হচ্ছে যে প্যারেন্ট টিচার অ্যাসোসিয়েশন। প্রত্যেকটা স্কুলে এর একটি প্যারেন্ট টিচার অ্যাসোসিয়েশন আছে। যারা স্কুলের প্যারেন্ট, আপনার বাচ্চা স্কুলে পড়ে, অটোমেটিক্যালি আপনি এই প্যারেন্ট টিচার অ্যাসোসিয়েশনের সদস্য। সুতরাং তাদের সাথে আপনার যোগাযোগটা, এই কমিটিতে যারা নেতৃত্ব দিচ্ছে, যোগাযোগ রাখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাতে করে আপনি জানতে পারবেন যে কিভাবে স্কুলের সন্তানেরা চলছে, কি সমস্যা, সুবিধা অসুবিধা, এগুলো জানতে পারবেন। আর দুইটা গুরুত্বপূর্ণ বিষয় আমি বলে শেষ করব। আর তার প্রথম নম্বর হচ্ছে যে আপনার স্কুলে শুরু হওয়ার আগে স্কুলের শুরুর যে রুটিনটা, স্কুল যদি আটটা থেকে শুরু হয় তাহলে স্কুলে আজকে থেকে আপনার রুটিনটা শুরু করেন। কারণ এই যে সামার একটা ব্রেকে ছেলেপেলের কিন্তু স্কুলের তার রুটিনে ব্রেক হয়ে গেছে। সুতরাং এখন আপনার উচিত আজকে থেকেই, এখন থেকেই আপনার ছেলে সন্তানদের জন্য সকালে ঘুম থেকে ওঠা, ব্রেকফাস্ট করা, স্কুলে যাওয়ার সময়, স্কুল থেকে আসার সময়, হোমওয়ার্ক করার সময়, এই জিনিসগুলো তাদেরকে নিয়মিত এখন থেকে অভ্যাসের মধ্যে নিয়ে আসতে পারলে তাহলে স্কুল যখন শুরু হবে তখন আর কোনো সমস্যা হবে না। এবং সর্বশেষ যে বিষয়টি আজকের ভিডিওতে শেয়ার করব সেটা হচ্ছে যে স্বাস্থ্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। আপনার সন্তানের স্বাস্থ্য বিষয়ক যে তথ্যগুলো আছে এগুলো আপনি জেনে নেবেন। আপনার এখন থেকে যা তার সমস্ত টিকা দেওয়া আছে কিনা, সে সুস্থ ও আছে কিনা, স্কুল যখন শুরু হবে তার কোনো ধরনের শারীরিক মানসিক চ্যালেঞ্জ তাকে সম্মুখীন হতে হবে কিনা স্কুলে যাওয়ার জন্য, আপনার ডাক্তারের সাথে যোগাযোগ করেন, করে এই বিষয়গুলো, যেহেতু সামনে শীত আসছে, শীতের সিজনে ফ্লুর একটা বড় সমস্যা, সুতরাং এই বিষয়গুলোতে স্কুল শুরুর আগেই আপনারা এই বিষয়গুলোতে দেখবেন যাতে করে স্কুলের গ্যাপ না না যায়। এবং স্কুলের যে রুটিন, প্রত্যেক বছরের যে রুটিন ওরা কিন্তু বছরের প্রথমে দিয়ে দেয়, মাঝে মাঝে রুটিনগুলো চেঞ্জ হয়, রুটিনগুলো খুব নিবিড়ভাবে ফলো করবেন এবং যেই ডেটে আপনাদের প্যারেন্টসদের সরাসরি স্কুলে যাওয়ার সুযোগ থাকে অবশ্যই যেয়ে টিচারদের কাছ থেকে জানবেন আপনার সন্তানেরা কি করছে। এটি আপনার সন্তানের জন্য যেমন গুরুত্বপূর্ণ, তেমন আপনার জানার জন্য, আপনার জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ। ধন্যবাদ সকলকে। আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি প্রস্তুতির বিষয়ক। আরও কোনো প্রশ্ন থাকলে আমাকে জানাবেন, আমি চেষ্টা করব উত্তর দিতে। ধন্যবাদ।